আপনি আমার জীবন রক্ষা করেছেন। আপনাকে আপনাকে আমি শত কোটি প্রণাম জানাই, শত কোটি প্রণাম।
অনেক বড় কথা বলে দিলেন স্যার। প্রণাম করার মতো আমি কোনো কাজ করিনি। মানবিকতার খাতিরে যেটা করা উচিত সেটাই করেছি। আমরা অটো ড্রাইভার স্যার, মানুষের সেবা করে থাকি, যাই হোক না কেন বিপদে কখনো হাত ছাড়ি না, এটাই আমাদের ধর্ম। দিন রাত পরিশ্রম করি, ফলের আশা করি না। দিন রাত পরিশ্রম করি, রাত পরিশ্রম করি, ফলের আশা করি না, ফলের আশা করি না।
পরিশ্রম করাটা ভুল নয় ভগবান দাস, টাকার পেছনে দৌড়নোটা ভুল। ফলের আশায় পরিশ্রম করলে ফল তার থেকে অনেক দূরে চলে যায়, আর ফলের আশা ত্যাগ করে পরিশ্রম করলে ফল তোমার পিছনে দৌড়বে।
আসছি স্যার।
আপনার নামটা?
শঙ্কর, শঙ্কর, শঙ্কর।
এবার আমার একটা প্রশ্নের উত্তর দিন। বন্ধু হয়ে বন্ধু স্ত্রী সন্তানের ক্ষতির সময় এগিয়ে এলেন না কেন?
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলা সোনারে।